জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের রেজাল্ট ইতিমধ্যে পাবলিশ হয়ে গিয়েছে এবং এই রেজাল্ট নিয়ে আমাদের সকল ধরনের জল্পনা কল্পনা এবং জাহাঙ্গীরনগরে যেমন পরীক্ষা দিতে যাওয়ার আগে বা পরীক্ষার আগে প্রস্তুতিতে এক ধরনের ঝামেলা পোহাতে হয়, পরীক্ষাতে বসে অনেক ধরনের টেনশন মাথায় চলে, জিকে, ম্যাথ, বাংলা, ইংলিশ প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে, ঠিক তেমনি রেজাল্ট নিয়েও যেন অনেক বেশি দুশ্চিন্তা যে কীভাবে রেজাল্টটা দেখবো বা রেজাল্ট দেখার পরও আমি চান্স পেয়েছি কিনা, এই জিনিসটা বুঝতে বুঝতে অনেকটা সময় চলে যায়। তো আজকে কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সমাচার, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের রেজাল্ট নিয়ে কী কী হচ্ছে বা রেজাল্টটা মূলত কীভাবে আমি বুঝতে পারবো সেটা নিয়ে। প্রথম কথা হচ্ছে পিডিএফ, পিডিএফ এর উপরেই লেখা থাকবে টোটাল সিট সংখ্যা, সেই সিট সংখ্যা দেখে আমি ইজিলি বুঝতে পারবো আমার কয়টা সিট আছে। সেই সিটে জেনারেলি দু থেকে তিন গুণ আমরা সংখ্যা শিক্ষার্থী ভর্তি হয়ে থাকে। সো রেজাল্ট নিয়ে বা রেজাল্টে ভর্তি নিয়ে আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে তুমি বুঝতে পারবে যে তোমার মেরিট কত, shift wise merit, combined merit, সেই মেরিট থেকে মূলত ভর্তিটা হয়। তবে আমাদের মূল যে প্রশ্নটা থাকে যে গত বছর কিংবা এর আগের সেশনে সর্বশেষ কত মেরিট থেকে চান্স পেয়েছে, কিংবা আমার মেরিট যদি এত হয় আমি এবার চান্স পাবো কিনা। তাই আজকে ভিডিওটাতে শুধুমাত্র রেজাল্ট সমাচারই থাকবে না, তার পাশাপাশি থাকবে গত বছর একটি ছোট্ট অ্যানালাইসিস, যে অ্যানালাইসিস থেকে আমরা বুঝতে পারবো যে এবছর তোমার চান্স আসলে কত সিরিয়ালের আশেপাশে হতে পারে। সো আমরা প্রথমেই কথা বলবো গত বছর একটি পিডিএফ নিয়ে, যেটা হচ্ছে বি ইউনিটের ফিমেল ক্যান্ডিডেটদের পিডিএফ একটি। গত বছর বি ইউনিটে ফিমেল ক্যান্ডিডেট যার যার পরীক্ষা দিয়েছিল তাদের একটি রেজাল্টের ছোট্ট একটি অংশ নিয়ে আমরা এখন কথা বলবো, যেখানে আমরা দেখতে পাবো যে কত মেরিট কোন ডিপার্টমেন্ট বা কত মেরিট থেকে সর্বশেষ চান্স জেনারেলি হয়ে থাকে। আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে মূলত সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে, এখানে নাম দেওয়া আছে স্টুডেন্টদের, এবং সবচেয়ে বড় যে দুটো ফ্যাক্টর সেটা হচ্ছে শিফট আর মেরিট। ডিপার্টমেন্টটা নিয়ে আমরা পরে আলোচনা করি, কারণ ডিপার্টমেন্ট আসলে চয়েস লিস্টের উপর ডিপেন্ড করে। সো আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো শিফট টু থেকে ফিমেল ক্যান্ডিডেটদের বি ইউনিটে যেহেতু সায়েন্স, কমার্স, আর্টস সবাইকে একই মেরিট দেওয়া হয়, বা একই মেরিট বলতে একই সাথে দেওয়া হয়, কোনো গ্রুপ ওয়াইজ আলাদা করা হয় না। সো শিফট টু থেকে সর্বশেষ ওয়ান ফিফটি মেরিট পর্যন্ত চান্স পেয়েছিল গত বছর বি ইউনিটের ফিমেল ক্যান্ডিডেট। এবং আমি যদি শিফট থ্রি দেখি, শিফট থ্রি থেকে সর্বশেষ ওয়ান সেভেন্টি সেভেন, অর্থাৎ প্রতি শিফটে যদি গড়ে আশি থেকে বিরাশিটি সিট থাকে তার এগেনস্টে কিন্তু বুঝতেই পারছো অ্যাটলিস্ট দ্বিগুণ পর্যন্ত চলে যায়। সো আশি বিরাশিটি সিটের জন্য প্রায় একশো পঞ্চাশ কিংবা একশো সত্তর ক্রস করে মাঝে মাঝে এই সিট সংখ্যা বা হচ্ছে এই স্টুডেন্টদের ভর্তিটা। সো ফিমেল যারা ক্যান্ডিডেট বি ইউনিটের, তোমরা আশা করি বুঝতে পারছো যে তোমাদের আনুমানিক কত সিরিয়ালের মাঝে থাকলে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপর আসি বি ইউনিটের মেল। গত বছর বি ইউনিট মেল একটাই শিফট হয়েছিল জেনারেলি, অর্থাৎ ফোর্থ শিফটে। সো এই ফোর্থ শিফটে আমি যদি মেলদের ক্যান্ডিডেট দেখি, বা মেল যেহেতু ক্যান্ডিডেটদের সংখ্যা টোটাল সিট একশো ষাটটির মতো, একশো ষাট থেকে তেষট্টি বা পঁয়ষট্টি এরকম, সো সেটার এগেনস্টে কিন্তু ওই যে দ্বিগুণের আশেপাশে কিন্তু সংখ্যাটা ছিল। সর্বশেষ শিফট ফোর থেকে তিনশো ছেচল্লিশ জন, অর্থাৎ যদি আমি একশো ষাটকে ব্যারিয়ার ধরে থাকি তাহলে তিনশো বিশ প্লাস, অর্থাৎ দ্বিগুণেরও কিছু বেশি সংখ্যক স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিল এবং ম্যাক্সিমাম স্টুডেন্টই সর্বশেষ অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্ট পায়।
সো তিনশো ছেচল্লিশ একটা রেঞ্জ ছিল যেটা গত বছরের। তো আমি বলবো যে যারা ফিমেল, যারা মেল ক্যান্ডিডেট বি ইউনিটের তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ একটা সেফ জোন মোটামুটি বলা যায়, তিনশো বিশ পর্যন্ত একটা সেফ। সো তিনশো বিশের মাঝে যদি তুমি থাকো মোটামুটি বলা যায় যে চান্স হয়ে যেতে পারে এবছর। এবার আসি ইউনিটের ফিমেল বিজনেস ক্যান্ডিডেটদের কথা, তো বিজনেস গ্রুপ থেকে যারা পরীক্ষা দিয়েছিল। সো বিজনেস গ্রুপের ফিমেল ক্যান্ডিডেটদের মাঝে সর্বশেষ মেরিট বোঝাই যাচ্ছে দুশো উনসত্তর পর্যন্ত গিয়েছিল এবং ডিপার্টমেন্টও প্রায় বোঝাই যাচ্ছে মার্কেটিং পর্যন্ত গিয়েছিল এবং মেয়েদের যেহেতু একটাই শিফট, সো একটাই শিফট সর্বশেষ মেরিট দুশো উনসত্তর পর্যন্ত গত বছর গিয়েছিল। সো প্রায় আশিটি সিটের জন্য কিন্তু তিন গুণ পর্যন্ত বিজনেস ফ্যাকাল্টিতে যায় জেনারেলি। সো আমি বলবো যে দুশো থেকে দুশো বিশ পর্যন্ত যাদের মেরিট তারা মোটামুটি সেফ জোন ধরে রাখতে পারি। তারপরে এই যে দুশো উনসত্তর পর্যন্ত গিয়েছে বা দুশো ষাট, এই সংখ্যাটা আসলে ভ্যারি করে প্রতি বছর। সো এরপর আমরা চলে যাই ই ইউনিটের ফিমেল ক্যান্ডিডেটদেরই নন বিজনেস সেকশনটাতে। নন বিজনেসে গেলে কিন্তু সেই সংখ্যাটা অনেকটা কমে যায়, কারণ নন বিজনেসের সিট মাত্র বিশটা। সো সেই বিশটা সিটের অ্যাগেনস্টে অ্যাজ ইউজুয়াল দ্বিগুণের কাছাকাছি যায়। সো উনপঞ্চাশ পর্যন্ত গত বছর লাস্ট মেরিট গিয়েছিল। এরপর আমরা যদি খেয়াল করি ই ইউনিটের মেল ক্যান্ডিডেটদের কথা, এখানে বিজনেস এবং নন বিজনেস দুটোই আছে। সো নন বিজনেস বলতে কিন্তু ইউনিটে মূলত হিউম্যানিটিস এবং সায়েন্স দুটো গ্রুপকেই বোঝানো হয়। সো নন বিজনেস হিউম্যানিটিস থেকে শিফট টুতে সর্বশেষ মেরিট গিয়েছিল ছত্রিশ, বিশটা সিটের অ্যাগেনস্টে ছত্রিশ পর্যন্ত মেরিট গিয়েছিল। আর আমরা যদি দেখি বিজনেস ক্যান্ডিডেটদের কথা তাহলে তিনশো চব্বিশ, অর্থাৎ আশিটা সিটের অ্যাগেনস্টে তিনশো চব্বিশ, প্রায় তিন গুণের কাছাকাছি। সো এই গেল বি ইউনিট এবং ই ইউনিটের আমাদের গত বছরের একটি ছোট্ট কনক্লুশন বা ছোট্ট একটি অ্যানালাইসিস, যে অ্যানালাইসিস দেখে বোঝা যায় যে আমার সিরিয়াল মোটামুটি বি ইউনিটে যদি থাকে তাহলে আমি বলবো সিট সংখ্যার দ্বিগুণ পর্যন্ত, এবং ই ইউনিটে যদি থাকে বিজনেস গ্রুপ থেকে সিট সংখ্যার তিন গুণ আর নন বিজনেস থেকে সিট সংখ্যার দ্বিগুণ পর্যন্ত যদি কারো মেরিট থাকে তাহলে একটা ছোট আশা রাখা যায়। এবার আমরা আসি সি ইউনিটের কথা। সি ইউনিটে আসতে হলে প্রথমে কয়েকটা মেজর জায়গা আমাদেরকে হাইলাইট করতে হবে। সেটা হচ্ছে আমাদের এই ডান পাশের সেকশনটা, যেটা আমাদের অ্যাডমিশনের যে মেইন সার্কুলার ছিল সেই সার্কুলার উল্লেখ করা ছিল। সেই সার্কুলার আমরা যদি দেখি আমাদের অ্যাডমিশনের যে এক্সামটা হয় সেই এক্সামে এই যে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে ত্রিশ পার্সেন্ট বা ইংরেজিতে ন্যূনতম ষাট পার্সেন্ট, এই ব্যারিয়ারগুলো কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে যদি আমরা চান্স পেতে চাই। সো আমরা অনেকেই চান্স পাবো সি ইউনিটের এই যে ডিভাইডেশন এটাই সবচেয়ে বড়, কারণ সি ইউনিটে আমরা চান্স হয়তো পেয়ে যাচ্ছি, কিন্তু এই যে ডিপার্টমেন্টগুলো ইংরেজি বা আমি আইআর এর কথা বলি বা জার্নালিজমের কথা বলি, এগুলো পেতে হলে আমার যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু অবশ্যই ম্যাচ করতে হবে। সো সি ইউনিটের আমি একটা রেজাল্টের সলিউশন বা রেজাল্টের পিডিএফ দেখাচ্ছি, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমার এই ক্রাইটেরিয়াটা ম্যাচ করতে হবে। ক্রাইটেরিয়া যদি ম্যাচ না করে সি ইউনিটে আমি টপ করেও কিন্তু সাবজেক্ট নাও পেতে পারি, এবং এরকম রেকর্ডও প্রতি বছর থাকে। সো আমরা সি ইউনিটের ক্ষেত্রে যদি দেখি ফিমেল ক্যান্ডিডেটটাই আগে দেখি আমরা, আমরা ভালো করে খেয়াল করলে দেখতে পারবো যে হিউম্যানিটিস থেকে সি ইউনিটে গত বছর সর্বশেষ প্রায় একশো ছাব্বিশ মেরিট পর্যন্ত গিয়েছিল, একশো ছাব্বিশ মেরিট। সায়েন্স থেকে যদি দেখি, সায়েন্স থেকে সেই সংখ্যাটা প্রায় দুশো বিরাশিতে চলে গিয়েছিল এবং বিজনেস থেকে সেই সংখ্যাটা জেনারেলি এক হাজার দুশো সাতাশি বা এক হাজার তিনশো সাত। এই সংখ্যাটা আসলে কেন হয়? কারণ বিজনেস থেকে জেনারেলি স্টুডেন্টরা খুব একটা ভর্তি হয় না, সেই জন্য বিজনেসের রেঞ্জটা একটু পিছে পর্যন্ত যায়। এবং এই পর্যন্ত যাওয়ার আরেকটা রিজন হচ্ছে যে সাবজেক্ট ক্রাইটেরিয়া ম্যাচ না করা। হয়তো যেই যে এক হাজার বা আটশোতম থেকে চান্স পেয়েছে বিজনেসে, তার সাবজেক্ট ক্রাইটেরিয়া এর আগের ছশো বা পাঁচশো জনের সাথে ম্যাচ করেনি, অর্থাৎ চার পাঁচশো জন টানা হয়তো ক্রাইটেরিয়া কোনোটাই ম্যাচ করেনি, হয়তো টপ করে গিয়েছিল বা রেজাল্টের দিক থেকে দুশো তিনশোতম হয়েছিল, কিন্তু ফাইনালি রেজাল্টে কিন্তু চান্স পেয়েছিল। সর্বশেষ ক্রাইটেরিয়া ম্যাচ করতে হবে, তারপরে আমার মেরিটটা কাউন্ট হবে। এবং তারপরে যদি আমরা দেখি মেল ক্যান্ডিডেটদের কথা, মেল ক্যান্ডিডেটদের কথা দেখতে গেলেও প্রায় চার নাম্বার শিফট থেকে যদি দেখি সর্বশেষ প্রায় হিউম্যানিটিস থেকে দুশো পঁয়তাল্লিশ কিংবা দুশো ছাপ্পান্ন, দুশো চৌষট্টি পর্যন্ত চান্স হয়েছিল। সায়েন্স থেকে যদি দেখি দুশো চুরানব্বই পর্যন্ত, বিজনেস থেকে দেখলে সাতশো আঠারো পর্যন্ত। সো বলা যায় সিট সংখ্যার অনেক গুণই যায়, কিন্তু সি ইউনিটের ক্ষেত্রে ক্রাইটেরিয়াটা সবার আগে, সবার আগে দেখতে হবে তোমার ক্রাইটেরিয়া ম্যাচ হচ্ছে কিনা, বাংলায় যে নাম্বার তুলতে বলা হচ্ছে সেটা উঠেছে কিনা, ইংরেজির নাম্বারটা তোলা হয়েছে কিনা, তারপর আমি বলতে পারবো যে সি ইউনিটে আমি চান্স পেতে তখন আমার মেরিটটা কাউন্ট হবে। So shift wise merit position দেখতেই পাচ্ছ, এভাবেই মূলত কাউন্ট হয়। শিফট ফাইভে যাই, শিফট সিক্সে যাই, সর্বশেষ প্রায় পাঁচশো নয়শো পর্যন্ত চলে গিয়েছিল শিফট সিক্স, যেটা ছেলেদের সর্বশেষ শিফট। সো এই গেল আমাদের রেজাল্ট পরবর্তী যেই মূল কথাটা, যে গত বছরের কত পর্যন্ত চান্স হয়েছিল এবং এই বছরের কত পর্যন্ত চান্স হবে। সো সহজ হিসাব, সি ইউনিটের সবার আগে দেখতে হবে ক্রাইটেরিয়া ম্যাচ করে কিনা, ইন্ডিভিজুয়াল রেজাল্টে গেলে আমি দেখতে পারবো বাংলার fifty percent marks, sixty percent ইংরেজির মার্কস আমার তোলা হয়েছে কিনা। তারপর আমার মেরিটটার অনুসারে, মেরিটের অনুসারে প্রায় দুই তিন চার গুণ পর্যন্ত সি ইউনিটে ভর্তি হওয়ার সুযোগ থাকে। আর যদি বি এবং ই ইউনিটের কথা বলি, বি ইউনিটে জেনারেলি দ্বিগুণ পর্যন্ত এবং ই ইউনিটও দ্বিগুণ পর্যন্ত, তবে বিজনেসদের জন্য তিন গুণ পর্যন্ত যাদের মেরিট তাদের সম্ভাবনা থাকে চান্স হয়ে যাওয়ার। সো তোমাদের সবার জন্য শুভকামনা, এবং যারা জাহাঙ্গীরনগরের এই মায়ার নগরীতে পঞ্চান্নতম আবর্তন হিসেবে আসতে চলেছ, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং দেখা হচ্ছে বিজয়ে।